নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হলো রামায়ণ ও মহাভারতের কতিপয় আদর্শ চরিত্র। আপনারা নামটা শুনেই বুঝতে পারছেন যে বইটি কিসের ওপর। হ্যাঁ, রামায়ণ ও মহাভারতের যে সমস্ত চরিত্রগুলো আছে, যেমন রামায়ণে যে চরিত্রগুলো আছে রাম, লক্ষ্মণ, এই ধরনের, আবার হনুমানজি, এইরকম। আবার মহাভারতে যেরকম চরিত্র আছে অর্জুন, যুধিষ্ঠির, ধৃতরাষ্ট্র, ভীষ্ম, এইরকম। তো এই সমস্ত চরিত্রগুলো সম্পর্কে আলাদা আলাদা করে আলোচনা করা হয়ে আছে এখানে এই বইটিতে, মানে রামায়ণ ও মহাভারতের কতিপয় আদর্শ চরিত্র। এবং এই বইটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয়, খুবই ভালো বই। আর প্রত্যেকটি চরিত্র সম্পর্কে 2-3 পাতা করে তথ্য দেয়া আছে, খুবই ভালো। আপনারা রামায়ণ মহাভারত যদি সম্পূর্ণ পড়াও যদি না হয়ে থাকে বা পড়া সম্ভব না হয়, তাহলে কিন্তু কেবলমাত্র এই বইটি পড়ে কিন্তু আপনারা রামায়ণ মহাভারতের ওভারঅল একটা ধারণা পেয়ে যাবেন এবং তার চরিত্রগুলো সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আপনি যদি তাদের চরিত্রগুলো সম্পর্কে ধারণা পেয়ে যান, তাহলে কিন্তু আপনারা রামায়ণ মহাভারতের অনেকটা বিষয় আপনাদের জানার মধ্যে চলে আসবে বা আয়ত্তে চলে আসবে। সেই দিক দিয়ে এই বইটি কিন্তু খুবই ভালো। যাদের পক্ষে অনেক বই পড়া সম্ভব নয়, তারা কিন্তু রামায়ণ মহাভারতের কতিপয় আদর্শ চরিত্র এই বইটি পড়তে পারেন এবং এর থেকে আপনারা ফলটা নিতে পারেন, কারণ এটি কিন্তু খুবই ভালো বই আর সহজ সরল ভাষায় একদম লেখা, আর মূল্য খুব কম, কারণ গীতা প্রেসের বইয়ের মূল্য খুবই কম হয়ে থাকে। তো এবার আমরা বইয়ের ভেতরটা একটু আলোচনা করে নিই কী আছে দেখি। প্রথমেই বলি, এই বইটি কিন্তু হার্ড কভারে নয়, পেপার ব্যাগ। আর এখানে সুন্দর একটি ছবি দেওয়া আছে এবং তার সাথে গীতা প্রেসের লোগো দেওয়া আছে এবং গীতা প্রেস গোরক্ষপুর লেখা আছে। এরপর আমরা ভেতরে যাই। তো এই হচ্ছে বইয়ের দাম হচ্ছে মাত্র 30 টাকা। এত সুন্দর এত বড় একটি বইয়ের দাম হচ্ছে মাত্র 30 টাকা। এবার আমরা এখানে একটু দেখে নিই চরিত্রগুলো। দেখুন, এখানে কিন্তু পরপর চরিত্রগুলো লেখা আছে নাম। তো মহাত্মা, ভীষ্ম পিতামহ, তারপরে ধর্মরাজ যুধিষ্ঠির, বীরবর অর্জুন, কুন্তি দেবী, দ্রৌপদী দেবী, এরকমভাবে পরপর লেখা আছে। তো তাহলে বুঝতেই পারছেন চরিত্রগুলো আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটি 2-3 পাতা করে হয়েছে। আর বইটি খুবই সুন্দর, আর ভাষা লেখা সবই খুব সহজ সরল ভাষায় লেখা, পড়তে বিশেষ করে কোনো অসুবিধা হবে না, একদম সহজ ভাষায় লেখা। আর বইটির পেজ সংখ্যা হচ্ছে 186 পাতার বই। আর পিছনে কিন্তু একদম শেষে একটা সূচিপত্র থাকে, তো সেটিও সুবিধা হয় যে আপনারা এর গীতা প্রেস থেকে আর কি কি বই সংগ্রহ করতে পারেন তার একটা সূচিপত্র এখানে দেয়া আছে, তো সেটিও আপনাদের উপকারে লাগবে। সব মিলিয়ে ওভারঅল বইটি খুবই ভালো এবং পড়লে অনেক বিষয় অনেক তথ্যাদি আপনারা জানতে পারবেন। আমি চেষ্টা করব এখান থেকে এক একটি চরিত্র পড়ে পড়ে আপনাদের সামনে নিয়ে আসার। তো সময় সাপেক্ষ ব্যাপার, আমি চেষ্টা করব অবশ্যই। আর বাংলার বইঘর কোথার থেকে দেখছেন আমার ভিডিও তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, এতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আর একটা কথা বলে রাখবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যত সাবস্ক্রাইব করবেন দেখবেন তত মানুষের কাছে যত ছড়িয়ে যাবে, যে ততই কিন্তু আমাদের চ্যানেলটা আরও গ্রো করবে। আমি চাই আপনারা সবাই মিলে, আমি মিলে তো একসাথে আমরা এগোই, তো আমরা মানুষের মধ্যে বই পড়ার আগ্রহ গড়ে তুলি, এটি আমার বাসনা। আমি প্রায় 3.5 বছর হয়ে গেল এই চ্যানেলটি চালাচ্ছি এবং বহু মানুষ আমার সাথে যুক্ত হয়েছে, এটি আমার কাছে একটি বড় প্রাপ্তি। প্রায় ৮,০০০ মানুষ পার হয়ে গেছে, তো তার পরিবার একটি। তো আমি চেষ্টা করব এই বছরে ১০,০০০ মানুষের যাতে পরিবার হয়, সেই আশাটা রাখি আপনাদের কাছে। ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আজকে এই বইটি নিয়ে আমি আলোচনা করলাম।